কেন প্রিয়দা কালিয়াগঞ্জের একটু উন্নয়ন করতে চেয়েছিল, আমরা কিছু বামপন্থীরা করতে দিইনি। যেমন শ্রীমতী নদী কাটবে, আমরা কাটতে দিইনি। AIIMS করবে, আমরা AIIMS করতে দিইনি। আজকে AIIMS টা, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের ব্যর্থতা।
তাহলে স্বীকার করছেন আপনারা? তাহলে
কেন কেন্দ্রে ছিল কংগ্রেস, রাজ্যে ছিল বামফ্রন্ট। আজকে যদি কালিয়াগঞ্জ ওই রায়গঞ্জে AIIMS হতো, তাহলে প্রিয়দার গড়টা ভালো হতো। এই চিন্তা করে আমরা বাড়ি মারলাম, কিন্তু কত যে ক্ষতি করেছি আমরা সেটা এখন মনে মনে পস্তাই। আজকে চিন্তা করুন, দিদি বলল, আমাদের দিদি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, জঙ্গল হাসছে, পাহাড় হাসছে, ডুয়ার্স হাসছে। দিদি যদি উত্তরবঙ্গকে এতই ভালোবাসবে, AIIMS টা কল্যাণীতে নিয়ে গেল কেন? আজকে একটু জলপাইগুড়ি বন্যা, আলিপুরদুয়ার বন্যা, কুচবিহার বন্যা, শিলিগুড়ি বন্যা, তারা তাদের আজকে ডাক্তার নেই চিকিৎসা করার। নীল আর সবুজ রং দিয়ে সব হসপিটাল, কিন্তু ভিতরে ফাঁপা, ডাক্তারও নেই, ওষুধও নেই। উনার যেখানে যা রিপেয়ারিং করতে হবে নীল আর সাদা মেরে দাও।
না, মুখ্যমন্ত্রী অসুস্থ হলে তো তিনি সরকারি হাসপাতালে চিকিৎসা করেন।
হ্যাঁ, বা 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 এর আগে বাগডোগরা বিমানবন্দরে, এর আগে নর্থ বেঙ্গলে এসেছিল, প্লেন থেকে নামতে কি যেন পায়ে হলো, উনি বাগডোগরা নেমেই সঙ্গে সঙ্গে বাগডোগরা থেকে কলকাতায় চলে গেল, এসএসকেএমে ভর্তি হলো। উনি যদি এতই ভালো চিকিৎসা হবে নর্থ বেঙ্গলে, কেন চলে গেল বাগডোগরা থেকে? এ প্রশ্ন আমি করব না।
অবশ্যই।
তাহলে নর্থ বেঙ্গলের জন্য উনি কী করলেন? আজকে উনি AIIMS টা করতেন। আজকে কলকাতার লোকের চিকিৎসার কোনো অভাব নেই, মোড়ে মোড়ে হসপিটাল, মোড়ে মোড়ে নার্সিংহোম,
সেখান থেকে সাউথও যেতে কোনো সমস্যা নেই, কিন্তু কিন্তু
সমস্যা নেই। কিন্তু আজকে আমাদের নর্থ বেঙ্গলের কথা চিন্তা করুন তো, উনি বলে জঙ্গল হাসছে, ডুয়ার্স হাসছে, দার্জিলিং হাসছে, একটুকু হাসেনি। উনি শুধু কাঁদিয়েছে। কেন? উনার তো রাজনৈতিক দল না, উনার কি দল তা জানেন? উনার যাত্রার দল। তা যদি না হয়, আজকের থেকে এগারো বছর আগের একটা কথা বলছি, পশ্চিমবাংলার বামফ্রন্টের আবাসন মন্ত্রী নাম শুনেছেন? তার নাম গৌতম দেব। গৌতম দেব রচিত, মমতা ব্যানার্জি নির্দেশিত পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা অভিনীত মা মাটি মানুষ, এগারো বছর হলো আমরা এই মা মাটি মানুষের যাত্রার দল দেখছি, যার কোনো কর্মসূচি নেই, যার কোনো গঠনতন্ত্র নেই, যার কোনো মতাদর্শকতা নেই, যার কোনো ফিলোসফি নেই, that is দর্শন নেই। একটাই দর্শন আছে, কি আছে? বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আর মমতা ব্যানার্জি কি বলেছে জানেন? ব্যভিচার, মিথ্যাচার আমাদের ভিত্তি, দুর্নীতি আমার ভবিষ্যৎ। তা যদি না হবে, কেন্দ্রীয় সরকার ধাপে ধাপে টাকা দিচ্ছে, আর সেই টাকা উড়ে চলে যাচ্ছে কর্মীদের পকেটে। আজকে বলুন তো, আপনি আপনার ছেলেকে পাঁচশো টাকা দিয়ে বললেন, বাবা যা তো সকালবেলা বাজারে যা, মাছ তরি তরকারি নিয়ে আয়। ছেলে নিয়ে এলো, ছেলে নিয়ে এসে আপনার মাছ তরি তরকারি আনলো, হিসাব দিল না। পরের দিন আপনি আবার পাঁচশো টাকা দিয়ে বললেন, যা বাবা আজকেও বাজারটা কর। সেদিনও করলো, করে হিসাব দিল না। তৃতীয় দিন আপনি ছেলেকে আর টাকা দেবেন? কেন দেবেন না? ছেলে তো নিয়ে যায়, ছেলে তো হিসাব দেয় না।
হিসাব দেয়
আজকে বলতে হচ্ছে বাধ্য আমি, দু হাজার এগারো সালের আগে আমি দূরবীন দিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে দেখিনি। এই বিজেপিকে কে আনলো?
তৃণমূল নিয়ে আসছে।
তৃণমূল নিয়ে আসছে। তাহলে আজকে সেই বিজেপিকে হাঁটানোর জন্য এত কেন তড়িঘড়ি হবে? কারণ আছে। কারণটা কি? দেওয়ালে পিঠ লেগে গেছে, আর উপায় নাই। পঁচিশ থেকে আঠাশটা সিট যদি পশ্চিমবাংলা লোকসভা নির্বাচনে মোদি জিততে পারে, আজকে মোদির ক্ষমতা, সারা পৃথিবী এখন মোদিকে দেখে কাঁপে। আগে বিদেশ থেকে আমরা বাইরের দেশ থেকে যুদ্ধের জন্য জিনিস কিনতাম, এখন মোদি সাপ্লাই দেয়। ভাবতে হবে, পাকিস্তান ইন্ডিয়াকে আগে পা দিয়ে ডলতো, চীন পা দিয়ে ডলতো, আজকে আঙুল তোলার সাহস নেই, ওর নাম মোদি। আজকে চিন্তা করুন তো, তৃণমূল বলে বিজেপি সাম্প্রদায়িক দল। আমি কালিয়াগঞ্জের কথা বলছি, কোনো মুসলমান ভাই দাঁড়িয়ে আমার সামনে বলতে পারবে কোনো রকম তাদের উপর আঘাত দেওয়া হয়েছে? সাম্প্রদায়িক দল হচ্ছে তৃণমূল, বিজেপি না। আজকে বুঝতে হবে বিষয়গুলো।
তৃণমূলকে ব্যবহার, সংখ্যালঘুদেরকে তো ব্যবহার করছে তৃণমূল, এবার এখন বুঝতে পারছে অনেক ভোটে ভোটে প্রভাব পড়বে।
ব্যবহার করছে এখন সংখ্যালঘু। হ্যাঁ, সংখ্যালঘু এখন বুঝ সংখ্যালঘু বুঝে গেছে। কেন্দ্রের বিজেপি সরকার, আমাদের প্রধানমন্ত্রী টাকা যদি না দেয়, গো টু সুপ্রিম কোর্ট। কেন আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? মোদির এগেনস্টে কেস করুন, বিজেপির এগেনস্টে কেস করুন, তা কেন করছেন না? আপনি তো কোথায় কোথায় ডিএ আন্দোলনে যেন ডিএ না পায় সরকারি কর্মচারী কেস করছেন, অভিষেককে যেন ইডি আর ওই ইডি আর সিবিআই যাতে অভিষেকের বাড়িতে অভিষেককে ধরতে না যায়, তার জন্য আপনি দিল্লির থেকে উকিল ব্যারিস্টার নিয়ে এসে অগ্রিম আপনি তাবিজ রেডি করতেছেন যাতে ধরতে না পারে।
সিবিআই
তাহলে এই ব্যাপারে কেন আপনি কেস করতে যাচ্ছেন না? আমার প্রশ্ন এখানে। আমি টাকা দিয়েই যাবে, দিয়েই যাবে, দিয়েই যাবে, আর টাকা কি হচ্ছে ক্যাডারদের। আজকে একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, যারা অরিজিনাল একশো দিনের কাজ করেছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেখানকার ওই শেখ শাহজাহানের মতো লোক যায় বলছে, এই টাকা তোল, পাঁচশো টাকা রাখ, বাদ বাকি টাকা আমাকে দে। এই তো চলছে জায়গায় জায়গায়। শুধু সন্দেশখালিতে শেখ শাহজাহান না, পশ্চিমবাংলার প্রতিটা বুথে শেখ শাহজাহান আছে। কেন? দিদি তো ভোট চায় না, দিদি ভোটে বিশ্বাসী না, দিদি চায় এই বুথে বুথে শেখ শাহজাহানরা যেন ভোটটা করতে পারে, তাহলেই দিদির লাভ। দিদির ক্ষমতা আছে নিরপেক্ষ ভোট করতে পারবে?
পারবে না, পারবে না,
নিরপেক্ষ ভোট করে আসতে পারবে?
না জিততেই পারবে না তো,
কোথায় একটা ভোট হয়েছে বলুন তো এগারো বছরে?
চায় না তো, ভোট চায় না তো।
ভোট চাই। আজকে এই যে সমবায় সমিতিগুলো ভোট বন্ধ, স্কুলগুলো কোনো জায়গায় ভোট হয়, কেন ভোটকে ভয়?
সমবায় সমিতি, স্কুলগুলো, স্কুল নির্বাচন, না ভোট হয় না, ভোট হলে ভয় হেরে যাবে তো,
আজকে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ক্ষমতা হেরে যাবে।
ভোট হলে পরেই হেরে যাবে।
বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে চলে গেছে, হ্যাঁ, আমাদের মতো কিছু বাজে কর্মীদের জন্য আজকে বামফ্রন্ট চলে গেছে, কিন্তু টাইম টু টাইম ভোট করেছে।
এটা আপনাকে ভাবতে হবে।
মমতা ব্যানার্জি ভোট চায় না তো, ও চায় দখল করে জিততে চায়।
তাহলে শুধু তাই না, আরেকটা জিনিস চিন্তা করবেন, দু হাজার এগারো সালের আগে কোনোদিন জার্সি বদল ছিল?
না, ছিল না।
ছিল না। তাহলে অরুণদের সরকার এখানে চেয়ারম্যান থাকতে পারতো না পশ্চিমবাংলায় বামফ্রন্ট, মহিদ্দা চেয়ারম্যান থাকতে পারতো না পশ্চিমবাংলায় বামফ্রন্ট গেল। আমি মা বোনদের কাছে বিনীতভাবে আবেদন করব, মা, দিদি, বৌদি, মাসি, পিসি, ওই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আপনার আগামী প্রজন্মর জীবনটাকে ধ্বংস করেন না। আজকে আপনি লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, আর আপনার ছেলে, আপনার নাতি, আপনার ভাস্তা ওই কলকাতার পাদদেশে রাস্তায় বসে how how করে কাঁদছে। তাদের যোগ্যতা আছে।
শুধু তাই নয়, শিক্ষিত ছেলেরা বেকার হয়ে যাচ্ছে, তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে তো এই পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার। কিন্তু খুব হাস্যকর ব্যাপার, যারা মহিলারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তারা বলে দিদি ছাড়া কিছু বুঝে না। পাঁচশো টাকা পাচ্ছে, পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারোশো টাকা হয়ে পুরা খুশি, modi এবং দিদি ছাড়া কোনো বিকল্প নাই।
তাই তাই মা বোনদের বলতে চাই, নিজের পায়ে নিজে কুড়াল মেরেন না। আপনার ছেলে আজকে চাকরি পায় না, আপনার নাতি, তার মেরিট আছে, তার যোগ্যতা আছে, দুটা চোখ আছে, দুটা হাত আছে, স্টার নিয়ে পাশ করেছে, তার চাকরির জন্য টাকা লাগবে। আজকে টাকা দিয়ে সকলে চাকরি করছে, আর যারা যোগ্যতা তারা ওই গান্ধী মূর্তির পাদদেশে বসে how how করে কাঁদছে। আপনার লক্ষ্মীর ভাণ্ডার বড়, এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আপনার দেশকে সর্বনাশ করছেন। আজকে মোদি যদি পশ্চিমবাংলায় ক্ষমতা আসে, তার একটাই বক্তব্য, ওই এসএসসি নয়, ওই টেট নয়, আমি যদি ক্ষমতায় আসি আমি করব শিল্প, আমি করব কারখানা। লাখো লাখো পারিযায়ী শ্রমিক তারা বাইরে চলে যাচ্ছে, মা বোন বউ ছেড়ে, তারা এখানে এসে কাজকর্ম করবে, যাতে ওই টেট, প্রাইমারি আর হাই স্কুলের চাকরি দিয়ে এই বেকারত্ব সমাধান করা যাবে না। তার জন্যেই প্রথম দরকার শিল্প কারখানা, যেটা দিদি আজকে উঠিয়ে দিল সিঙ্গুর থেকে। আজকে ভাবুন, আজকে সিঙ্গুরে চাষিরা না পাচ্ছে জমির ফসল, না সিঙ্গুরে কারখানা। কি হলো, কি করলো সর্বনাশটা? আজকে কত ছেলে ওখানে চাকরি করে তার জীবনটাকে অতিবাহিত করত, করতে দিল না। কি করলো উনি? উনি নিজের ছাড়া কার জন্য কি করেছে? উনি জবাব দিতে পারবে কি?
না, করেছে, ভাইপোর জন্য করেছে।
হ্যাঁ, ভাইপোর জন্য করেছে। এখন উনি বলে, জনসভা করতে এসে বলে, আমার ভাইপো তার ছেলে মেয়ে আছে, কি করে আগামী দিন খাবে? কেন লিপস অ্যান্ড বাউন্ড কেন্দ্রীয় সরকারের সিবিআই এবং ইডি যেহেতু সেটাকে মেরামত করে দিয়েছে, এখন ওনার চিন্তা। কেন উনিই তো কিছুদিন আগে বলেছিলেন, বেকার ছেলে পেঁয়াজি ভাজো, চপ ভাজো, ঘুগনি ভাজো, সিঙ্গারা ভাজো, চা বেচো, বেচে সংসার চালা। আজকে তার ভাস্তার জন্য কষ্ট হয়, আর এই লাখো লাখো বেকার ছেলে রাস্তায় পড়ে আছে, তাদের জন্য কষ্ট হয় না? আজকে মা বোনদের কাছে এই জন্য আমি আবেদন করব, ওই লক্ষ্মীর ভাণ্ডারের দিকে তাকায়েন না, নিজের যা ক্ষমতা আছে আপনি তো ভোট দেবেন, আপনার পারিপার্শ্বিক যারা তাদেরকেও বলে আমার স্নেহের kartik ভাস্তাই বলেন আর ছেলে বলেন, তাকে বিপুল আশীর্বাদ করবেন যাতে ও জয়যুক্ত হয়ে আজকে আমাদের প্রত্যেকের চোখের জল মুছে দিতে পারে। নমস্কার।
প্রিয় দর্শক, আপনাদেরকে দ্বিতীয় পার্ট দেখানোর চেষ্টা করলাম, তৃতীয় পার্ট নিয়ে হাজির হচ্ছি। আমার সঙ্গে রয়েছিলেন বামফ্রন্টের প্রাক্তন নেতা, আমার সঙ্গে রয়েছিলেন বামফ্রন্টের প্রাক্তন নেতা এবং প্রাক্তন প্রধান শিক্ষক খোকন চক্রবর্তী। নমস্কার।